নমস্কার, আমি হিমাংশু সরকার, বীরনগর, স্টেশনপাড়া, নদিয়া। আমি আপনাদের একটা গতবারের আমার 6 মাস আগের একটা আমের কলম করা, এটা হচ্ছে আপনার এই থাই কাটিমন। আমি নিজেই কলমটা করেছিলাম, একদম লাস্টে লাগাইয়া দিয়েছিলাম। এই দেখুন, আমি এই কলম সম্বন্ধে আপনাদের একটা জিনিস বলতে চাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে আপনারা ভুল করে কখনো এই 6 মাসের চারার গাছে আপনারা মুকুল রাখবেন না। আমার বিষয়টা এটাই শুধু জানানোর জন্য আর কি ভিডিওটা করছি। দেখেন, আমার এটা 1, 2, 3 ফিট, সর্বোচ্চ 3 ফিট গাছটা হবে। গাছটা একটা চারার সঙ্গে আমি গাছের সঙ্গে করেছিলাম। এই দেখেন, এই দেখানো জয়েন্টটা ভালোভাবে এখনো মেশেনি। এই দেখেন, আমি তো খুলে দিচ্ছি গতকাল, এ খুব চেপে গেছিল। আমি এত দুর্বলের জন্য, এই দেখুন, এত দুর্বলের জন্য আমি পাশে সাইডে একটা গাছ লাগিয়ে রেখেছি। এই দেখুন, এটা আমার নিজস্ব একটা কৌশল আর কি, কোনো কারোর কাছে জানা না। এটা আমি এই জন্যই লাগিয়ে রেখেছি, এই গাছটা খুবই দুর্বল, খুব দুর্বল ডালের সঙ্গে আমি এই গাছটা করেছি, খুব দুর্বল। এই কলম চারাটা ছিল আমার খুব দুর্বল। এই দেখেন, জয়েন্টটা এখন ভালোভাবে লাগেনি, এখানে বেঁধে রাখতে হবে, নাহলে খুলে দেবে, ছেড়ে দেবে। দেখুন, আর একটা জিনিস আপনাকে আমি বলছি আপনাদের, সেটা এই যে এই দুটো ডাল, এই দেখেন, একটা গাছটা একদম আলাদা, আর এই হচ্ছে মেন গাছ। আমি এটা এখান থেকে ডাল কেটে এই এর সঙ্গে জয়েন করে দেবো। এই গাছের শক্তিটা এই গাছ পেয়ে যাবে, এই মূল গাছটা পেয়ে যাবে। এই দেখেন, আরেকটা এই পাশে লাগিয়ে রেখেছি, দুটো গাছ, যাতে দুটোই আমি এর সঙ্গে জয়েন করে দেবো এই মূল গাছের সঙ্গে, মূল গাছের সঙ্গে জয়েন করে। একটা জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে, এই দেখেন, এই যে সাইড, এটাই মূল গাছের থেকে, মূল গাছের থেকে এই দেখেন এই ডালটা হয়ে গেছে, এই শক্তিটা এই ডালটা খেয়ে যাচ্ছে। এটা কিন্তু ভুল করেও রাখা যাবে না, এটা এভাবে ভেঙে দিতে হবে। এই দেখেন, ভেঙে দেন, কেটে দেন, যাই হোক একটা কিছু করে দিতে হবে। এই যে, এই যে, এই যে আমি সরিয়ে দিলাম। এটা সরিয়ে দেওয়ার পরে এই শক্তিটা এরা পেয়ে যাবে, এখানে পেয়ে যাবে। আর এই গাছগুলো আমি বর্ষাকাল আসলে এর সঙ্গে আমি জয়েন করে দেবো, কেটে এই গাছের সঙ্গে জয়েন করে দেবো, এবার জয়েন করে দেবো। এটা খুব কেবল জয়েন্টটা হচ্ছে তো, একটু বেঁধে রাখতে পারে, একটু ভাবছি এখনই বেঁধে দিতে হবে। এই যে এটাও কেটে আমি এটাও এর সঙ্গে জয়েন করে দেবো।
তাহলে আমার এই তিনটে শিকড় একটা গাছের শক্তি দেবে। এটা একটু দুর্বল গাছ, ওই জন্য আমি এটা করতে চাচ্ছি। আর লাস্টে যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা এই যে মুকুলগুলো আপনারা এখন এই দেখুন, এই দেখান থেকে, এই দেখান থেকে এইভাবে ভেঙে দেবেন। এই যে প্রতিটি মুকুল ভেঙে দেবেন। এই দেখুন, যখন বাড়ানো শেষ হয়ে যাবে তখন বেরোনো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে দিতে হবে। এই যে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এভাবে ভেঙে দিতে হবে। এই দেখুন, ভেঙে দিলে এই যে, এই দেখুন, প্রতিটি মুকুল এইভাবে ভেঙে দিতে হবে। মায়া করা যাবে না, কোনো রকম মায়া করলে গাছ শেষ। এই দেখুন, এই যে একটা 7টা মুকুল বেরোচ্ছে। এই দেখুন, ভেঙে দেওয়ার ফলে এখান থেকে, এখানে ভেঙে দেওয়ার পর এখানে আপনি কিছু চাপ টাপ লাগিয়ে রাখবেন, অথবা বাগানে মাটি লাগিয়ে রাখলেও হবে, যাতে এমনি কষটা বেরিয়েও না যায়। এখন লাগিয়ে দিতে হবে ভাঙার সঙ্গে সঙ্গে। এইভাবে আপনারা গাছটার যত্ন নেবেন। কোনোভাবেই ফলের আশা করে গাছটারে ফল রাখবেন না, তাহলে কিন্তু একদম আপনার পুরো গাছটাই শেষ হয়ে যাবে। এত ছোট গাছ, মায়া করলে হবে না। এই দেখুন কত মুকুল হয়েছিল, এই দেখুন। আর যখন এর নতুন পাতা বেরোবে তখন এক সপ্তাহ পর পর আপনি একবার করে কীটনাশক দিয়ে রাখবেন। যে কোনো কীটনাশক দিয়ে রাখলে পরে তো গাছের পাতাও মিষ্টি এই গাছগুলোর, বাইরের গাছগুলো, তখন আপনার এইটা আর পাতা বেরোনো, পাতা নষ্ট হবে না। আর মোটামুটি 1-1.5 মাস পর পর হালকা হালকা করে গোড়ে সার দিয়ে রাখবেন। শীতের 3 মাস বাদে বা আপনার 9 মাসেই অন্তত মিনিমাম আপনার 6 বার সার দিতে হবে, হালকা হালকা। 1.5 মাস 2 মাস পর পর 4 বার দিতেই হবে, দিয়ে রাখবেন। আর ওই শুধু পাতা খাওয়া যাতে না খেয়ে যায় পোকায়, আপনি স্প্রে করে রাখবেন, আর কিচ্ছু করা লাগবে না। মানুষ অনেকে অনেকভাবে অনেক কিছু বলে, যে বলে বলুক, অনেক কিছুর দরকার নেই। এটাই আমার বলার। ঠিক আছে, নমস্কার, এই পর্যন্তই।